আজ তোমাদের দেখাবো আমাদের শাশুড়ি মায়ের হাতের ঘুগনি, পনির দিয়ে ঘুগনি। এত সুন্দর টেস্টি করে, আমি এত সুন্দর টেস্টি ঘুগনি মানে আমার শাশুড়ি মায়ের হাত ছাড়া কোথাও খাইনি। চলো দেখা যাক। প্রথমে পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছে। দেখো এখানে অনেকটা 500 গ্রামের মতো পনির ছিল। তো পনিরটা পুরো ভেজে সাদা তেল দিয়ে ভেজেছিল, ভেজে তুলে নিল। তারপরে ওই তেলেই, ওই সাদা তেলেই আলু ছিল, আলুগুলো ভেজে নিল, বেশ লাল করে ভাজা হয়ে গেলো। তারপরে দিল সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর দিল ফোড়নে দিল শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। এখানে গরম মশলাটা দিতে ভুলে গেছিলো, পরে দিল। আর দিল একটু চিনি। গরম তেলে চিনি দিলে নাকি তরকারির কালার খুব সুন্দর হয়, সেই জন্য। তারপরে দিল হলুদ।
এখানটা লাই বসে রান্না করবো।
তো এবার হলুদ দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে আর তার মধ্যে দিয়ে দিল কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি ছিল, তো সেটা দিয়ে ভালো করে ভাজছিল। এবার ভাজার পর দেখছি এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা আছে, সেটাও দিয়ে দিল। এটা নিরামিষ হচ্ছে তো সেই জন্য।
তাহলে তুমি কি করবে?
আর এখানে দিল এটা হচ্ছে জিরা গুঁড়া, আর দিল হলুদ। এগুলো সব পরিমাণ নিজেদের পরিমাণ মতো করে নেবে, আমি এত বুঝতে পারি না। এটা ছিল ঝাল লঙ্কার গুঁড়ো, খুব কম দিয়েছিল। তো তারপর এই যে কষাচ্ছিল, তো এই কষানোটা দেখেই মনে হচ্ছিলো একটু বাটিতে করে তুলে নিই, খেয়ে নিই।
তোমার দাদু বলতো নুনটা বেশি ফার্স্টে দিয়ে দিও, জল দিতে
তারপর এটা দিল নুন স্বাদ মতো। নুনটা দিয়েও ভালো করে কষাচ্ছিল দেখলাম। তো কষাতে কষাতে একটু জল দিয়ে দিল, বললো জলটা না দিলে এগুলো মানে লেগে যাচ্ছে কড়াইয়ের মধ্যে, তো সেই জন্য দিয়ে দিল জলটা। জল দিয়ে আরও ভালো করে কষাচ্ছিল। আর তারপরে ছিল এখানে হচ্ছে চালমগজ বাটা। শুধু চালমগজই ছিল, এখানে কাজু টাজুও দেওয়া যায়, কিন্তু মা শুধু চালমগজই বেটেছিল, তো সেটাও দিয়ে দিল।
সবাই পাগল হবে।
মা বললো নাকি চালমগজ দিলে ঘুগনির টেস্ট বেড়ে যায়, বিশেষ করে মটর পনিরের টেস্ট বেড়ে যায়। তো সেইটা দিয়েও ভালো করে দেখলাম কষাচ্ছিল। আর চালমগজ দেওয়ার পর যে মশলাটা থাকে সেটা নাকি খুব মানে কড়াইয়ের সঙ্গে খুব লেগে লেগে যায়। তো তারপরে দিল এটা কাশ্মীরি রেড চিলি কালারের জন্যে। তারপর আবার একটু গরম মশলা দিয়ে দিল, এখানে একটু গরম মশলা দিল, তারপর একটু আবার জল দিল।
জানে ওরই খাই রান্না করতে সবাই তোমার এখন কেমন করতে পারবে সেটা বলতে পারছি না।
তো কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছিলো বলে একটু একটু জল দিয়ে দিয়ে কষাচ্ছিল। তারপরে দেখো কষানোটা সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিল। এবার ওটাকেও ভালো করে কষিয়ে কষিয়ে একদম রসিয়ে কষিয়ে রান্না করছে। আমার শাশুড়ি মা অ্যাকচুয়ালি রান্না করে খুব ভালো। তো তারপরে দেখো এই সিদ্ধ করা ঘুগনিগুলো, আমি একটু বাইরে চলে গেছিলাম, ওই জন্য ঠিকমতো দেখাতে পারিনি। দেখো সিদ্ধ করা কলাইগুলো দিয়ে দিল ওটার মধ্যে। তারপরেও খানিকক্ষণ কষিয়ে
এবারে একটু জল দেবো, দিয়ে পনিরগুলো দেবো।
এই যে ফুটে উঠছে, তেল ইয়ে হয়ে গেছে, তারপর একটু জল দেবে। তো এই জল দেওয়া হয়ে গেছে। এরপর পনিরগুলো একে একে সব দিয়ে দেবে। তো পনিরগুলোও দেওয়া হয়ে গেছে।
এ দেখো, পনিরগুলো দেওয়ার পর আমার আমার খুব লোভ লাগছিলো খাবো বলে, কিন্তু আমার না শরীরটা ভালো ছিল না সেদিনে। তো সেই জন্য আমি মানে খাবো একটুখানি, কিন্তু লোভ লাগছিলাম পুরোটা অতটা খেতে পারবো না।
সামান্য খাই দেখো, টেস্টিটা কেমন হয়েছে? একটু সস টস
তারপর আবার একটু গরম মশলা দিল, একটু ঘি দিল, আর একটুখানি টমেটো সস লাস্টে এটি দিয়ে আর নামালো।
তুমি অঙ্গে।
আমি এইটি লাস্টে দিয়েই নামালো, আর কিছু দেয়নি। তারপর আমি তো ভাবছিলাম খাবো না, কিন্তু মা বলছে একটুখানি খেয়ে দেখো। তো শরীর খারাপ, এই গরমের মধ্যে এত রিচ খাবার অ্যাকচুয়ালি আমার খুব একটা পছন্দ লাগে না। তো তাও মা দিল একটুখানি, একটা পনির দিল আর একটুখানি দিল, সেটা আমি খেয়ে দেখছিলাম টেস্ট করে। বললো তুমি টেস্টও করো আর একটু বলো। তো টেস্ট করে দেখলাম দারুণ।